কি খেলা দেখাচ্ছে NCP? থাম্বনেলে যেমনটা দেখলেন, এক ঢিলে তিন পাখি। এনসিপির এই দেশ গড়তে জুলাই পদযাত্রায় তারা তেত্রিশতম জেলা হিসাবে গোপালগঞ্জকে টার্গেট করেছে। আচ্ছা, তারা কি জানতো না যে গোপালগঞ্জে গেলে কোনো প্রকার রাজনৈতিক কর্মকাণ্ড করতে গেলে সেখানে তারা বাধার সম্মুখীন হবেন? অবশ্যই জানতো। রাজনীতির ন্যূনতম ধারণা থাকলেই এটা যে কেউ বুঝতে পারবে যে গোপালগঞ্জে গেলে কি ঘটতে পারে। হোক সেটা গোপালগঞ্জবাসী করুক বা আওয়ামী লীগের গুন্ডা বাহিনী করুক অথবা বহিরাগত ভাড়াটিয়া গুন্ডারাই করুক। তাহলে জেনে বুঝে জুলাই পদযাত্রার মাঝামাঝি সময়ে তেত্রিশতম জেলা হিসাবে তারা কেন গোপালগঞ্জকে পছন্দ করল? এতে এক ঢিলে তিন পাখি মারল তারা। কিভাবে? একদিকে ছাত্রলীগ বর্তমান নিষিদ্ধ সংগঠন এবং আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনগুলোর বিচার কার্যক্রম চলমান। এই বিচার চলাকালীন আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড স্থগিত করা হয়েছে কোর্ট থেকে। এই অবস্থায় শুধু গোপালগঞ্জ না, বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো রাজনৈতিক প্রোগ্রামে আওয়ামী লীগের হামলা মানেই তাদেরকে দেশে এবং বিদেশে জঙ্গি সংগঠন প্রমাণ করা আইনিভাবে সহজ হয়ে যাবে এবং তাদেরকে পুরোপুরি নিষিদ্ধ করাও সহজ হয়ে যেতে পারে। আর আওয়ামী লীগ গতকাল সেই মরণ ফাঁদে পা দিয়ে দিয়েছে। আওয়ামী লীগকে জঙ্গি সংগঠন প্রমাণ করা হলো এনসিপির প্রথম শিকার। দ্বিতীয় শিকার হয়েছে বিএনপি। এখন প্রশ্ন হতে পারে, হামলা করলো আওয়ামী লীগ এনসিপির পথসভায়, তাহলে বিএনপি কিভাবে শিকার হলো? দেখুন, বিএনপি সেই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে নির্বাচন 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 করে করে ডক্টর ইউনূস সহ দেশের মানুষের কান ঝালাফালা করে ফেলেছে। এমন অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার বিরক্ত হয়েই হোক বা স্বপ্রণোদিত হয়েই হোক নির্বাচনের একটা সম্ভাব্য সময়ও ঘোষণা করে ফেলেছে, আর সেই সময় খুব বেশি দূরেও নয়। এই অবস্থায় যখন একটি সাধারণ পথসভায় এত বড় একটা হামলা হয় এবং কমপক্ষে চারজন নিহত হয়, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন চলেই আসে, দেশে যে বিদ্যমান প্রশাসনিক কাঠামো রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তারা সারা দেশের নির্বাচনের মতন এত বড় একটা জটিল পরিস্থিতি কিভাবে সামাল দিবে? এই যৌক্তিক প্রশ্ন তুলে নির্বাচন বিলম্বিত করবে NCP. এছাড়াও বর্তমান ইসির বিরুদ্ধেও নানান অভিযোগ রয়েছে এনসিপির। এমত অবস্থায় NCP ও তাদের সমমনা দলগুলোর পক্ষ থেকে বিচার, সংস্কার, তারপরে নির্বাচনের যে দাবি রয়েছে তা আরও জোরালো হবে এবং এনসিপির সাথে তাদের সমমনা আরও অনেকগুলো দল ও সাধারণ নাগরিক যারা চায় আগে বিচার, সংস্কার, তারপর নির্বাচন, এই দাবির সাথে একাত্মতা পোষণ করে নির্বাচন আরও বিলম্বিত করবে। আর এই নির্বাচন যত দেরিতে হবে ততই বিভিন্ন কারণে বিএনপির জনপ্রিয়তা কমতে থাকবে। বিএনপি যেহেতু একটা বড় দল, সারা দেশে তাদের শাখা প্রশাখা ছড়িয়ে আছে, সেহেতু এখানে ভালো মন্দ সব ধরনের মানুষ আছে।
সাধারণ মানুষ নির্বাচনের আগে যত সময় পাবে ততই রাজনৈতিক দলগুলোর কৃষ্টি কালচার দেখবে এবং মানুষ বিবেক বোধ দিয়ে বিবেচনা করার সময় পাবে। বিভিন্ন কারণে বিএনপি জনপ্রিয়তা কমছে, এটা এখন দৃশ্যমান। ভোটের আগে যত বেশি সময় যাবে তত বিএনপি জনপ্রিয়তা হারাবে, আর এর সুবিধা অন্যান্য দলগুলো খুব ভালোভাবে ভোগ করবে, বিশেষ করে এনসিপি এবং জামাত ইসলামী। আর ঠিক এই কারণে নির্বাচন বিলম্বিত করে বিএনপিকে দুর্বল করাই হলো এনসিপির দ্বিতীয় শিকার, অর্থাৎ সময় নিয়ে নিজেদের অবস্থান আরও শক্ত করা। আর তৃতীয় শিকার হলো সাধারণ মানুষের সিম্প্যাথি অর্জন করা। দেখুন, আপনি মানেন আর না মানেন, দেশের বেশিরভাগ মানুষ চায় ন্যায়, সাম্য আর ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র হোক বাংলাদেশ। এনসিপি গঠিত হবার পর থেকেই তারা প্রতিদিনই কোনো না কোনোভাবে দেশের মূলধারার মিডিয়াগুলোর হেডলাইন হচ্ছে। এছাড়াও বর্তমান সময়ের শক্ত হাতিয়ার হলো সোশ্যাল মিডিয়া, যার মাধ্যমে মুহূর্তেই সারা দেশে সকল মানুষের কাছে পৌঁছে যাওয়া যায়। আর সেই সোশ্যাল মিডিয়াকে তারা খুব ভালোভাবেই কাজে লাগাচ্ছে। জুলাই পদযাত্রা শুরুর পর থেকে প্রতিটা জেলায় তাদের পথসভাগুলো খুবই আই ক্যাচি এবং ফলপ্রসূ হয়েছে। কোথাও কোথাও জনতার ঢল নেমেছে এবং সেই সভাগুলোতে তারা একটা বিশেষ মেসেজ দিচ্ছে, সেটা হচ্ছে ন্যায়, সাম্য আর ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র তারা চায়। সোশ্যাল মিডিয়ার কল্যাণে এই সভাগুলো খুব সহজে ছড়িয়ে পড়ছে সারা দেশে জনে জনে, এবং তার ফল হিসাবে পরের সভাগুলোতে আসার জন্য মানুষকে অনুপ্রাণিত করছে। গোপালগঞ্জের এত বড় ঘটনার পর ফরিদপুরে তাদের পথসভায় মানুষের ভালোবাসা দেখুন, তাহলেই বুঝে যাবেন। এবং সেখানে কোনো না কোনোভাবে বার্তা থাকছে তারা তাদের নেতৃত্বে হাসিনার মতো একটা দানবীয় ফ্যাসিস্ট শক্তিকে এই দেশ থেকে বিতাড়িত করেছে। যেই দেশে নব্বই পঁচানব্বই পার্সেন্ট মানুষ আওয়ামী শাসনের বিরোধিতা করে রাস্তায় নেমেছে বা স্লোগান তুলেছে অথবা মনে মনে চেয়েছে হাসিনার পতন হোক, তাদের জন্য এটা একটা ব্রেন মেসেজ। যেখানে আওয়ামী লীগের উচিত নিজেদের ভুল ত্রুটির জন্য জনগণের কাছে ক্ষমা চাওয়া, সেখানে নিষিদ্ধ সংগঠন হয়েও উল্টো তারা আক্রমণ করছে। ঠিক এই একটা কারণেই জনগণের সিম্প্যাথি পাবে এনসিপি এবং সমমনা দলগুলো। এখন প্রশ্ন আসতে পারে, বিএনপি কি জনগণের সিম্প্যাথি পাবে না? হ্যাঁ পাবে, তবে সেটা তুলনামূলক অনেক কম। এর কারণ হলো দেশের মানুষ আওয়ামী লীগ বিএনপির শাসনামল দেখেছে, ভালো মন্দ মিলিয়ে মানুষের একটা অভিজ্ঞতা আছে। কিন্তু অন্য যারা মজলুম আছে তাদেরকে দেশের মানুষ শুধু মজলুম হিসাবেই দেখেছে, শাসক হিসাবে পায়নি। এছাড়াও পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি, খুন, রাষ্ট্রপতির অপসারণ, সংস্কারের দ্বিমত সহ নানান অভিযোগ রয়েছে।
সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগাচ্ছে এই বিষয়গুলো। দেশের অধিকাংশ মানুষ পরিবর্তন চায়, সেই চাওয়া থেকে এই তরুণ উদ্যমীদের নিয়ে মানুষ স্বপ্ন দেখছে। এই পথসভাগুলোই তার প্রমাণ। কোনোভাবে যদি তাদের উপর আক্রমণ বা কোনোভাবে তাদেরকে অন্যায়ভাবে ছোট করা হয়, তাহলে সাধারণ মানুষের মনে তারা আরও বেশি জায়গা করে নেবে। গোপালগঞ্জে তাদের উপর আক্রমণ এবং জাতীয় স্বার্থ নিয়ে তাদের রাজপথে অবস্থান দেশের মানুষের মনে সিম্প্যাথি তৈরি করছে তাদের জন্য। আশা করি বুঝতেই পারছেন এনসিপির এই জুলাই পদযাত্রার মাঝামাঝি সময়ে তারা গোপালগঞ্জকে রেখে কিভাবে এক ঢিলে তিন পাখি শিকার করলো। তাহলে গোপালগঞ্জ থেকে এনসিপি কি কি পেল? এক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার রাস্তা। দুই, আগামী নির্বাচনে ভোটের মাঠে বিএনপিকে পিছিয়ে দেওয়া। আর তিন, এনসিপির প্রতি জনগণের সিম্প্যাথি আদায় করা। এতক্ষণ ধরে যা যা বললাম সেগুলো আমার ব্যক্তিগত ধারণা থেকেই বলেছি। যদি কারো বিরুদ্ধে যায় বা পছন্দ না হয় তাহলে গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। আমাদের দেশটা সুন্দর হোক, পরস্পর একে অন্যের প্রতি শ্রদ্ধা সম্মান রেখেই রাজনীতি করি। ধন্যবাদ। সালাম আলাইকুম।